প্লাকার্ড হাতে রাজপথে ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে রয়েছেন তৃণমূল কংগ্রেসের মহিলা সাংসদ এবং বিধায়করা। আরজিকর হাসপাতালে চিকিৎসককে ধর্ষণ ও হত্যার ঘটনায় শুক্রবার দোষীদের ফাঁসি চেয়ে রাজপথে নামেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। ভারতের কেন্দ্রীয় তদন্ত সংস্থা সিবিআইকে রোববারের মধ্যে তদন্ত শেষ করতে সময় বেঁধে দেন তিনি। এ সময় পশ্চিমবঙ্গে নারীদের নিরাপত্তাহীনতার জন্য বিজেপিকে দায়ী করেন মুখ্যমন্ত্রী। এদিন পাল্টা কর্মসূচি হিসেবে কলকাতার বিভিন্ন স্থানে বিক্ষোভ করে বিরোধী দল বিজেপিও।
মমতা ব্যানার্জি। আন্দোলন এতটাই মমতা ব্যানার্জির ভাগ্য লেখা হয়ে গেছে এক চাকরিতে।
এ সময় বিক্ষোভকারী নেতাকর্মীর সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়।
কোটা বৈষম্য নিয়ে আন্দোলন শুরু হলেও তা নিয়ে।
গ্রেফতার করা হয় বেশ কয়েকজন কর্মীকে। এরই মধ্যে শনিবারও ভারত জুড়ে ধর্মঘটে ডাক দিয়েছে দেশটির চিকিৎসকদের সংগঠন the India medical association. এর আগে শুক্রবারও কর্মবিরতিতে ছিল তারা। এতে জরুরি সেবা ছাড়া বন্ধ ছিল সব ধরনের চিকিৎসা সেবা। মৌমিতা হত্যায় এরই মধ্যে বেশ কয়েকজনকে আটক করেছে সিবিআই। তবে দোষীদের দ্রুততম সময়ের মধ্যে শাস্তির দাবি বিক্ষুব্ধদের। গত শুক্রবার উত্তর কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের সভাকক্ষে ৩১ বছর বয়সী এক নারী চিকিৎসকের মরদেহ পাওয়া যায়। তদন্তের প্রতিবেদন থেকে জানা যায়, ধর্ষণের পর হত্যা করা হয়েছে তাকে।